অনেকে আমাকে প্রশ্ন করে, সজীব ভাই কোথা থেকে মাল নিব? এখন আমি যেটা বলবো এটাই কি সত্য বলবো? আপনারা যারা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান যোগাযোগ করবেন আমাদের এমএস ফ্যাশন হাউসের সাথে। অন্য কে কি করবে আমি জানি না ভাই। এই যে প্রোডাক্টগুলো আপনারা দেখতেছেন এগুলো কিন্তু এনাফ না। আমার যে কাস্টমার আছে, আমার যে রিপিট কাস্টমার আছে তাদের জন্য এনাফ না। আমরা আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আড়ং কোয়ালিটির আড়ি। মাশাআল্লাহ, এটার যে এত চাহিদা এবং এগুলোর ডিজাইন দেখলে আপনার কলিজা আসলে ঠান্ডা হয়ে যাবে। যে মানে আপনারা যে এমবি খরচ করে ভিডিও দেখতেছেন উসুল, পুরো ড্রেসটা থাকবে আড়ং এর আড়ি কাজ করা। আড়িটা দেখেন, আমাদের কাজের ধরনটাই ভাই অন্যরকম, বুঝেন নাই? বুকুজুকু না, কাজের গঠনই হবে অন্যরকম। আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখাবো। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান যোগাযোগ করবেন কোথায় কোথায় আর কোথায়, শুধুমাত্র এমএস ফ্যাশন হাউসে। দেখেন ওড়নার সাইজটা একদম বেস্ট কোয়ালিটি, ওড়নাটাও থাকবে কিন্তু আপনার আড়ি কাজ করা। আপনি পুরো ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আমরা পুরো ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখার ব্যবস্থা করে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রত্যেকটা ড্রেস মানে কি যে বলবো, এবারের কালেকশনগুলো এত সুন্দর হয়েছে, একদম সুপার। মানে বিশেষ করে এটা রং এত পরিমাণ ফুটছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার কোয়ালিটির প্রোডাক্ট। যারা নিতে যাচ্ছেন, আমি জানি না আপনারা মোবাইলে হয়তো আড়ি কাজটা নাও দেখতে পারেন, যেহেতু আড়ি কাজ নিয়ে আপনাদের কিছু কমপ্লেন ছিল যে সজীব ভাই আড়ি কাজটা একটু চিকন করে করেন। আমরা কিন্তু একটু চিকন করে করছি যাতে আপনার হাতে না বাঁধে। খুব সফট প্যাটার্নের ভিতরে মুসলিম সুতা দিয়ে কিন্তু আমরা এই আড়ি কাজের ড্রেসটা তৈরি করছি। যার লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দেবেন। এখন অনেকে বলেন যে সজীব ভাই আপনি প্রাইস কেন বলেন না? ভাই প্রাইস আমার বলতে মনে চায়, আমার মনে চায় প্রাইস বলতে, কিন্তু আপনাদের কথা চিন্তা করে, যেহেতু আমরা হোলসেল করি, আমরা নিজস্ব কারখানা প্রোডাক্ট বিক্রি করি, আমরা চাইলে মাইক ভাড়া করে গ্রামে গ্রামে যাইও কিন্তু মাইকিং করতে পারি বা জেলা শহরে মাইকিং করতে পারি যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনুন এই দামে। কিন্তু আসলে এতে যারা উদ্যোক্তা হতে চান বা যারা আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে খুচরা বিক্রি করবেন, আমি জানি না আপনারা এই আমার কথার সাথে এক হবেন কিনা। ধরেন একজন খুচরা দোকানদারের কাছে কিন্তু আমাদের ভিডিও বা অন্য একজনের ভিডিও দেখায় যে দেখেন অনলাইনে বেচতেছে এই দামে, আপনি বেশি চান কেন? যদি কেউ এরকম কোনো দোকানদার ভাই এসব কমেন্টসের বা এসব কথার ব্যাখ্যা দিয়ে থাকেন অবশ্যই জানাবেন যে আপনি এসব কথা শোনেন কিনা কাস্টমারের কাছ থেকে। অনলাইন জগৎটা এরকম হয়ে গেছে যে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা কোনো কিছু গোমর রাখতে চায় না। যেমন এই প্রোডাক্টের দাম লাফায় লাফায় দাম বলতেছে, যে এতে কি হবে জানেন, আপনি প্রোডাক্ট নিয়ে শান্তি মতো সেল করতে পারবেন না। আমরা এরকম একটা প্রতিষ্ঠান বা আমরা এরকম একটা প্রতিষ্ঠান তৈরি করেছি যে যেখানে আমরা প্রোডাক্টের প্রাইসগুলো অ্যালাউন্স করি না। অবশ্যই যারা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেবেন আমরা আপনাদের জন্য একটা প্রাইস রাখবো যাতে আপনার বেনিফিট হয়। মানে এখনকার যুগে আসলে কোনো কিছু গোপন থাকে না, সবাই প্রাইসটা চিল্লায় চিল্লায় বলতেছে। আমরা এই জন্যই এটা মিনিমাইজ করে রাখছি শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে, যাতে আপনারা প্রোডাক্ট নিয়ে কোনো হ্যাসেল না হন, কোনো কাস্টমার, এটা খুব কষ্টদায়ক। যেমন আপনারা অনেক সময় এসে ধরেন আমাকে যদি বলেন যে সজীব ভাই আপনার পাশের দোকানে এই মালটা সেল করতেছে ধরেন 400 টাকা করে, আপনি কেন 450 টাকা চাচ্ছেন? তো এটা কষ্ট লাগবে। এই জন্য আমরা যেটা করি, যাতে আমরা এরকম প্রোডাক্ট সেল করি এক্সক্লুসিভ কালেকশান, যেগুলো আপনি অন্য কোথাও পাবেন না। এসব আড়ি কাজের ডিজাইনগুলোই আপনি অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের কাছে পাবেন। এবং আমরা আপনাদেরকে এরকম একটা প্রাইস দিব, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। শুধু আমাকে জানাবেন যে ভাই অমুক জায়গা এমন প্রাইজে পাইছি। তবে কোয়ালিটির অনেক তফাৎ আছে, কারণ আমাদের প্রোডাক্টটা আপনারা জানেন যে আমরা সুনামের সাথে প্রোডাক্ট সেল করতেছি। আমি আমার জীবনে এরকম কোনো প্রোডাক্ট সেল করি নেই যে প্রোডাক্টে মানুষ আমার দুইটা কথা শোনাবে। হ্যাঁ, এরকম হতে পারে যে একটা প্রোডাক্ট নতুন আনছি, খারাপ হয়েছে, আমি পরে এটা শুধরাই নিছি। কারণ আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমার মনে আজ থেকে 3-4 মাস আগে একটা জমজম আমার মাল খারাপ হয়েছিল। তো আমি চিন্তা করছি যে 2000 পিস মাল, আমরা 2000 পিসের লট করি, আপনারা জানেন। তো আমি চিন্তা করছি 2000 পিস মাল যদি আমি রিজেক্ট মানে আর কি যে লটে বিক্রি করি তাহলে তো আমার লস হবে। তো আমি প্রোডাক্ট সেল করা শুরু করলাম। তো যারা আমার কাস্টমাররা মাল নিল সবাই বললো সজীব ভাই মালটা ভালোই নেই, ডিরেক্টলি সব মাল সব লটে সেল করে ফেলছি। তো এই লসটা কিন্তু আমরা বহন করি। অনেক সময় যদি খারাপ হয় আমি কিন্তু এটা আর আপনাদের হাতে তুলে দিই না। আপনারা যদি আমাদের কোনো প্রোডাক্ট নিয়ে সমস্যা থাকে অবশ্যই আমাকে কল দিয়ে বলবেন সজীব ভাই এটারে এভাবে না করে আরেকটু এভাবে করেন। তো আমার কথা হচ্ছে আমরা চাই যে আরও 10 জনের পরামর্শ নিয়ে ব্যবসাটা এগিয়ে যেতে। আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাদের জানাবেন, বা আপনাদের মাথায় যদি কোনো বুদ্ধি থাকে যে সজীব ভাই এই প্রোডাক্টগুলো সেল করেন, এই প্রোডাক্টগুলো এখন ভালো চলবে, অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। আমরা MS fashion house একটা পরিবারের মতো, আমরা চাই সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে দেশের প্রত্যেকটা মানুষকে ব্যবসায়ী করে তোলার জন্য। এবং এখন কথা হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে ব্যবসায়ী হলে তো থ্রি পিস কিনবে কিনা। আমি আপনাকে বলতেছি না যে সবাই থ্রি পিস বেচতে হবে, আমি চাই আপনারা একটা পেজ ডেভেলপ করেন। অবশ্যই আপনার যদি ব্যবসা করার ইচ্ছা থাকে আপনি যে কোনো কিছু, এমনকি আপনি খেজুরের গুড়, তারপরে আপনার আর রাজশাহীর আম, বগুড়ার দই, মানে আপনি যে আপনার জেলা শহরে যা মন চায় আপনি তাই বিক্রি করতে পারবেন যদি আপনার একটা প্রতিষ্ঠান থাকে, সেটা হচ্ছে একটা পেজ। আপনি দেশের যে কোনো প্রান্তে যান, সৌদি আরবে যে খেজুর বিক্রি করেন, যে কোনো জায়গায় যান, আপনার একটা পেজ থাকলে আপনি ব্যবসা করতে পারবেন। তো অবশ্যই যারা তরুণ উদ্যোক্তা তারা আমাদের কাছে সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবেন। যদি আমার কাছে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন। কে কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। প্লাস আমাদের কাপড় কোয়ালিটি, আড়ংয়ের আড়িটা, এই প্রোডাক্টটা কিন্তু আড়ংয়ের আড়ি, তো <clears throat> আড়ং কোয়ালিটির আড়ি আর কি। তো যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসটা জানিয়ে দেবো। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে। বান্টি বাজারে যদি কেউ কখনো আসেন অবশ্যই আমার শোরুমে আসবেন, দাওয়াত থাকলো। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।